হাই হ্যালো সবাইকে, আমি মৌসুমি। তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, একটা ফটোশুটের বিটিএস অনেক আগে করা আমার, তবে টাইমের চাপে করতে পারিনি ভিডিও এডিটটা। দেখতে থাকো তোমরা।
এই যে আমরা পৃথিবী ছেড়ে পরলোক গমন করতে যাচ্ছি। এই যে কোন মরকে যাওয়ার রাস্তা। ও মডেল, ও মডেল, আপু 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 কি অবস্থা দেখি আপনার। সুস্মিতা আপু, সুস্মিতা আপু, ও সুস্মিতা আপু।
এর নাকি স্টেবিলাইজেশন ভালো,
কি করে এটা, কি করে ঘুরে ঘুরে করে দিবি,
টোটাল ঘুরে দেবে। Guys guys guys
guys guys guys.
না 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 না।
হ্যাঁ
এবার এইদিকে ক্যামেরায় একটু চিন আপ করে, একটুখানি চিন আপ করে, হ্যাঁ ঠিক আছে। আরে দিলে এদিকে একটু নিয়ে এলে কি হবে, ব্যাকগ্রাউন্ডটা বেশি ব্লার পাবে। বড়
ভিডিও হবে না?
হ্যাঁ হবে তো, তাহলে ভিডিওর জন্য তো এখানে একটু দাঁড়া, তুই দাঁড়া, তুই দাঁড়া এমনি নর্মাল বস দেখি, বস ঠিক আছে। দাঁড়া দাঁড়া আরেকটু এদিকে এদিকে নড়িয়ে দে, নড়িয়ে দে, আমি ধরছি, তেলছি কেন আটকে।
হ্যাঁ আস্তে দেখবো বুঝি পড়তে দেবো ছাড়া।
চলো বস।
এডি করে বুঝাচ্ছি দেবে বুঝ।
ইয়ে সরু একটু কাছে নে দেখি, ওই চোখে না কাছে বসে এই সাইড।
সর্দি ফোন করে। হ্যালো হ্যালো,
হ্যাঁ ফ্রেমে তো কেটে বাদ দিয়ে দিবি, ঠিক আছে। হোল্ড হোল্ড থাকবে, ছেড়ে দে। এই উঠো,
ভগবান।
একবার আমার দিকে দেখো, স্মাইল। ভিডিওতে এখানে হয়ে যাচ্ছে, আর কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এত দামি ক্যামেরা, এত দামি।
এই যে সিংহাসনে পেয়ে বসে গেছে। এই আমাদের রাজরানী এই মাত্র সিংহাসনটা ছেড়েছে, সুযোগ পেয়ে বসে গেছে।
চলো রেডি, এক স্টেপ আসবে, হ্যাঁ বেশি না। চলো ওয়ান টু থ্রি নাও। এসে
না নাহলে আবার হোঁচট খেয়ে পড়ে যাবে। তুই স্ট্রাগল গুলো তুই। ওই রনি, রনি একটা একটা রনি, ওই শোনো, ক্লোজ আপ নেবে, ক্লোজ আপ নেবে একটা। শুধু জাস্ট আসবে। আরে আমি ধরেছি, তুমি না, আমি এরকম করে হাত বের করতাম।
দাঁড়াও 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 দাঁড়াও,
হাত হাত বের করো, আমি তো ধরে আছি, তুমি একদম রোড দিয়ে দাও আমাকে।
দেখো দেখো দেখো,
হাসেন হাসেন হাসেন। না না না, প্রথমে হাসা যাবে না, কেন বলো তো? কি প্রথমে হাসলে ভালো লাগবে না।
আর একটু ঢোকো ভেতরে, ঢোকো ঢোকো,
আরেকটু আরেকটু হাসে হাসে করে হাসে। হয়েছে
নোংরা। আর একবার দেখো,
হয়েছে।
হ্যাঁ দেখো, তাকাও আমার দিকে দেখো,
সে ড্রাইভার এ লিডার সে ফটোগ্রাফার।
আমি একটা বলছি শোনে না,
দেখ দেখ দেখি দেখি,
দিচ্ছি।
হ্যাঁ চলো,
হয়েছে? কেমন হয়েছে?
মুঝে ঘর জানা হ্যায়।
চুস্মিতা দি ফর্সা, চুস্মিতা দি কালিয়া।
রেডি রেডি, এসো।
আমি বলছি এরম
ঠিক আছে, নেক্সট নেক্সট জানাও।
দি টুনি লাইট জ্বালানো হচ্ছে, দেখি দেখি তোমাদের লাইটটা দেখি।
দেখি দেখি,
হ্যাঁ দেখ, ওই সুস্মিতা দি, Susmita দি দেখ টুনি লাইট জ্বালিয়ে।
Two piece dog coming.
হা হা হা।
ঘরে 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 কারেন্টের বিল উঠবে বলে কি জ্বালিয়ে যায়নি।
চার্জ নেই, চার্জ করে চার্জ করা যায় তো? না, চার্জ করা যায় না।
কালী পূজারে জ্বালিয়ে দুর্গা পুজো জ্বালিয়ে।
এদিকে বসছে আমাদের মডেল আপু। ক্যামেরা
গার্লফ্রেন্ডের বার্থডে
ক্যামেরাম্যান ভাইয়ারা কত স্ট্রাগল করছেন।
ঢোকা ঢোকা, একটু অরিজিৎ এলসিটা চালাও কি ধরো দেখি, আমি ব্যাকগ্রাউন্ডটা দেখি কোথায় লাগবে।
ও আপু একটু পোজ দিয়েন তো, আপু একটু পোজ দিয়েন তো, ঢাইকা গেল মুখখানা আপনার।
চলো রেডি, একটু ঘোরো, একটু বডি ঘোরো, আর একটু এদিকে এসো অরিজিৎ দা, আমার।
হাতে বৃষ্টি যাচ্ছে তো স্লিপ করতে গাড়ি।